নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন সকাল 6টা, আজ শনিবার। আজকের ব্লগটা সকাল 6টা থেকে শুরু করছি। এই যে গাছে আমাদের রজনীগন্ধা ফুলটি ফুটেছে, একটা লাউ গাছও হয়েছে সামনে, ঘরের সামনে। তারপর সকালে উঠে সকালের যা সব বাসি কাজ থাকে, ঘরটা একটু মুছে নিই। একটু ভালো করে না মুছলে টেবিলের তলাগুলো খুব নোংরা হয়ে। চলুন, কাপড়গুলো ভেজানো ছিল, বেডশিটের কাভার, বালিশের কাভার এগুলো ছাদে গিয়ে মেলে দিয়ে চলে এলাম। প্রচণ্ড রোদ, কিছুক্ষণ পরে এগুলো শুকিয়ে যাবে। সকাল 6টা 6:30 না বাজতে বাজতে এত রোদ উঠে যাচ্ছে। কাপড়গুলো মেলে চলে এলাম নিচে, ডাইনিং টেবিলটা মুছে নিলাম। এই যে আমাদের পুনুসোনা বসে আছে সকালে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এরপরে পুজোর জন্য কিছু ফুল তুলে নিচ্ছি, কারণ রোদ, এত রোদ যে ফুলগুলো সব নষ্ট হয়ে যায়। এই যে জবা ফুলটা দেখছেন, এই জবা ফুলটা একটু পরে পুরো ফুলটা ফুটে যাবে। চলে এলাম এরপর রান্নাঘরে। চা হয়ে গেল সকালে। কোটোতে বিস্কুট ছিল না, বিস্কুটটা ঢেলে নিলাম। এই যে চলে এসেছে বিস্কুট খেতে। ব্যাস, চলুন আজ এই পর্যন্তই। টাটা, ভালো থাকবেন সবাই।